নিবন্ধন না পেয়ে আমরণ অনশনে মোহাম্মদ তারেক রহমান। নতুন রাজনৈতিক দল হিসেবে আমজনতা দল নির্বাচন কমিশনে নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান কমিশনের সামনে আমরণ অনশনের ডাক দিয়েছেন। আজ মঙ্গলবার বিকেল ৪টার দিকে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে বসে আমরণ অনশনের ডাক দেন তিনি। নিজের ফেসবুকেই এ তথ্য জানিয়েছেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি বলেন, ৪৩ লাখ গ্রাহকের অর্থ লুট করে এক মাস আগে এসে দল খুলে নিবন্ধন পেল ডেস্টিনি। এর আগে জাতীয় লীগকে নিবন্ধনের নাম ঘোষণা করেছিল ইসি, পরে সব ফাঁস হওয়ার পরে স্থগিত করে। তিনি বলেন, আমরা বছরের পর বছর রাজনীতি করে নিবন্ধিত হই না। রাজনীতি শুধু বুর্জোয়াদের জন্য, নিবন্ধনের ঘোষণা নয় শুধু। যারা জাতীয় লীগের নাম প্রস্তাব করেছিল তাদের শাস্তি চাই, না হলে আমরণ অনশন মৃত্যুর দিকে ঠেলে দেবে। Mohammad Shamim Reza, Mihan News24.